রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তার স্ত্রীদের সাথে তার আচরণের ধরন অনুসরণ করা উচিত। সেই পন্থা অনুসরণ করুন।
যখন সারা পৃথিবীর নারীরা ডিভোর্সকে অভিশাপ হিসেবে গণনা করছে, ঠিক ওই সময়টাতে এসে এমন একটা দেশের কথা আপনাদেরকে বলছি, যে দেশের নারীরা ডিভোর্সটাকে আশীর্বাদ হিসাবে গ্রহণ করে।
তালাক আপনাদের জন্য দুঃখের বিষয় হতে পারে, কিন্তু আমাদের জন্য এটি খুশির বিষয়।
হ্যাঁ, ঠিক তাই বলছি মৌরিতানিয়ার কথা। মৌরিতানিয়াতে এমন একটি মার্কেট আছে যে মার্কেটকে বলা হয় divorce market place,
Divorced women's market.
অথবা এই দেশের নারীরা নিজেদের ডিভোর্সকে আশীর্বাদ হিসেবে গণনা করে থাকে। তারা মনে করে ডিভোর্স একজন নারীকে আরো বেশি আকর্ষণীয় করে তোলে। তারা মনে করে যে ডিভোর্সের মাধ্যমে নারীদের সম্পদ বৃদ্ধি পায়।
মৌরিতানীয় নারী যখন তাদের তালাক হয়ে যায় তারা আরো আকর্ষণীয় হয়ে ওঠে। একজন নারী তালাকের পর ব্যবসা বেচাকেনা শুরু করে, যা অবস্থানে উন্নতি ঘটায়।
তাদের একটা প্রচলিত নিয়ম হচ্ছে, ডিভোর্স হওয়ার পরে যে ঘরে নারীটি বসবাস করত সেই ঘরের যত সম্পদ, আসবাবপত্র যা কিছু আছে সবকিছুর একচ্ছত্র মালিকানাধীন হচ্ছে ওই নারী।
আমি আমার এবং আমার স্বামীর ঘরের সব আসবাবপত্র নিয়ে এসেছি। আমরা এখানে আসবাব কিনি এবং বিক্রি করি।
অতএব ডিভোর্সের পরপরই এই নারীটা তার ঘরের সমস্ত আসবাবপত্র নিয়ে এই মার্কেটে চলে আসে বিক্রি করার জন্য এবং আস্তে আস্তে সে একজন ব্যবসায়ী নারীতে পরিণত হয়। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, যে এখান থেকে তাদের জন্য আবার নতুন করে বিয়ের প্রস্তাব আসতে শুরু করে।
যখন একজন নারী তালাক হয় তখন সে প্রচুর বিয়ের প্রস্তাব পায়। তারপর সে কেউ একজনকে বিয়ে করে। সে দীর্ঘ সময় থাকবে অথবা অল্প সময় পরে চলে যাবে। এটাই হলো মৌরিতানীয় নারী।
আরো বেশি আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে মৌরিতানিয়ার পুরুষেরা, মৌরিতানিয়ার যুবকেরা অবিবাহিত মেয়ের চাইতে একজন ডিভোর্সি নারীকে বেশি প্রায়োরিটি দেয়। এ সম্পর্কে জিজ্ঞেস করা হলে ডিভোর্সি এক নারী এই কথা বলেন যে তারা মনে করেন, মৌরিতানিয়ার পুরুষরা মনে করেন যে ডিভোর্সি একজন নারী সে আরো বেশি অভিজ্ঞ, আরো বেশি সংবেদনশীল এবং আরো বেশি মার্জিত, অনেক বেশি সুন্দরী হয়ে ওঠে।
এর কারণ হলো সে আরো সুন্দর হয়ে ওঠে এবং আরো অভিজ্ঞ হয়ে ওঠে, আরো অভিজ্ঞ হয়ে ওঠে। যখন কেউ তাকে ছেড়ে চলে যায়, তারপর নতুন কেউ আসে এবং তার অতীত স্বামীর চেয়েও বেশি তাকে মূল্যায়ন করে।
সবশেষে আমার কাছে যেটা মনে হলো যে এই ডিভোর্সটাকে তারা অভিশপ্ত হিসেবে গণনা না করে আশীর্বাদ রূপে গ্রহণ করার ফলে তারা আরো বেশি উজ্জীবিত থাকে, তাদের জীবনযাপন আরো বেশি সহজ হয়ে ওঠে। তো এখান থেকে আমাদের দেশের নারীদের জন্য একটা কথা বলবো, সেটা হচ্ছে ডিভোর্স না হওয়াই উত্তম। তবে যারা ডিভোর্স হয়ে গেছেন, যারা ডিভোর্সের শিকার হয়েছেন, তারা কখনো মন খারাপ করবেন না, হীনমন্যতায় ভুগবেন না, কারণ এর চেয়ে বেটার অপরচুনিটি, এর চেয়ে ভালো কিছু নিশ্চয়ই আপনার জন্য অপেক্ষা করছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তার স্ত্রীদের সাথে তার আচরণের ধরন অনুসরণ করা উচিত। সেই পন্থা অনুসরণ করুন।